নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। আজকে সেই আলোচনার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে এসে আমরা আজকে মাত্র চারজন মানুষের কথা পড়ব। তার মধ্যে দুজন হলেন বাবা ছেলে। কারা এরা তোমরা যদি আন্দাজ করতে পারো এখনই কমেন্ট করে জানাও। আর বাকি দুজনের নামও আমি তোমাদের একটু পরেই জানাচ্ছি। কেমন লাগছে তোমাদের এই পর্বগুলো সেটিও আমাকে জানাতে যেন ভুলো না। আর বেশি কথা না বলে শুরু করছি তোমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্যে থাকা তৃতীয় সেমিস্টারে থাকা এই বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসের চারজন স্মরণীয় মানুষের কথা আজকে আমরা জানব এবং পড়ব। প্রথম মানুষটি হলেন কালিদাস শীল। এই কালিদাস শীল কে ছিলেন? এই মানুষটি ছিলেন কলকাতায় যখন বিজলি বাতি এলো তার প্রবর্তক বলা যেতে পারে। এই মানুষটি ইলেকট্রিক আলো তৈরি করে এক নজির গড়েছিলেন। দেখো, এখানে কলকাতা শহরে বিজলি বাতির প্রধান নির্মাণ সংস্থা ছিল 36 ওয়েলিংটন স্ট্রিটের দে সিল অ্যান্ড কোম্পানি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 1880 সাল থেকে কলকাতা সভা সমিতি, বিভিন্ন সরকারি সৌধ এবং শহরের রাস্তায় নানা ধরনের আলো লাগানোর একচেটিয়া কারবার ছিল এই কোম্পানির। 1890 সালে এই কোম্পানির মালিক হন এই কালিদাস শীল। 1890 এই সময় তিনি কি করেন? ব্যালেন্সড ও বৈদ্যুতিক পাখা তৈরি স্বয়ংক্রিয় মোটরের পেটেন্ট নেন। বিজলি বাতি তৈরিতে কালিদাস শীল ছিলেন এক অনন্য সাধারণ কারিগর। কার্বন আর্ক ল্যাম্পের থেকে নিঃসৃত বিকট শব্দের থেকে সকলকে মুক্তি দিয়ে তিনি এক নতুন ধরনের ইলেকট্রিক আলো শোভাযাত্রায় ব্যবহার করেন। তার দীপ্তি ও চমৎকারিত্বের দিক থেকে সেটি ছিল অনন্য। 1500 ক্যান্ডেল ঔজ্জ্বল্যের আলো তৈরি করে নজরে আসেন এই উদীয়মান এবং প্রতিশ্রুতিমান তরুণ কালিদাস শীল। তাহলে কালিদাস শীল ইনি কি করেছিলেন? ইলেকট্রিক আলো তৈরি করে সকলের নজর কেড়েছিলেন। দে সিল অ্যান্ড কোম্পানি যে নানান ধরনের বৈদ্যুতিক সাজ সরঞ্জাম প্রদর্শন করত, তার মধ্যে ছিল মোটরে চলা সেলাই কল, টেবিল ফ্যান প্রভৃতি। তার সৃষ্টি প্রতিভায় চমৎকৃত হয়ে লর্ড ডাফরিন পর্যন্ত তাকে অভিনন্দন জানান।
এবং থাকার্স ক্যালকাটা ডিরেক্টরি 1912-তে এই প্রতিষ্ঠানটির নাম লক্ষ্য করা যায়। সেটি অবস্থিত ছিল সাগরধর লেনে কালিদাস শীলের বাড়িতে। তাহলে এই থাকার্স ক্যালকাটা ডিরেক্টরি এটির নাম উল্লেখযোগ্য, সেটি কোথায়? কালিদাস শীলের বাড়িতে তৈরি হয়েছিল। তাহলে দেখো কালিদাস শীলের নাম আমরা কেন মনে রাখছি, যে ব্যালেন্সড ও বৈদ্যুতিক পাখা তৈরি স্বয়ংক্রিয় মোটর তৈরি করার পেটেন্ট তিনি নিয়েছিলেন এবং তৈরিও করেছিলেন। দ্বিতীয় মানুষটির কথায় আমরা চলে আসি। দ্বিতীয় মানুষটি হলেন নীলমণি মিত্র। তিনি কি ছিলেন? নীলমণি মিত্রের নাম কেন বিখ্যাত? তিনি একজন সুদক্ষ ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজে প্রথম দেশীয় ছাত্র হিসাবে ছাত্র জীবন অতিবাহিত করেন। কলকাতার সুপ্রাচীন ব্যবসায়ী পরিবারের সন্তান ছিলেন এই নীলমণি মিত্র। 1828 সালে যার জন্ম এবং 1894 সালে যার মৃত্যু। দেখো, দেশীয় বাস্তুবিদ হিসাবে তার কর্মদক্ষতা ও দূরদৃষ্টির প্রথম পরিচয় পাওয়া যায় গঙ্গার খাল নির্মাণের পরিকল্পনা কার্যকর করার সময়। অর্থাৎ ইঞ্জিনিয়ার হলেই তো হবে না, বাস্তু মেনে যে বাড়ি তৈরি করা বা বাস্তু মেনে সমস্ত কাজকর্ম করা, সেই হিসাবেও এই নীলমণি মিত্র অত্যন্ত দক্ষ একজন মানুষ ছিলেন। তারপর দেখো, মূলত এই কাজ করার সাফল্যের সূত্রেই তিনি তৎকালীন প্রেসিডেন্সি বিভাগের, কলকাতা প্রেসিডেন্সি বিভাগের বাস্তুবিদ এবং 1828 সালে প্রধান সরকারি বাস্তুবিদের পদে উন্নীত হন। অর্থাৎ বাস্তুবিদ হিসাবে এই মানুষটি নাম করেছিলেন। তিনি ইঞ্জিনিয়ার তো ছিলেনই এবং ইঞ্জিনিয়ার হিসাবে এই বাস্তুকে মেনে তিনি কাজকর্ম করতেন। ফলে তিনি কলকাতা প্রেসিডেন্সি বিভাগের সহকারী বাস্তুবিদ হিসাবে যোগদান করেন এবং প্রধান সরকারি বাস্তুবিদের পদেও উন্নীত হন। স্বাধীনচেতা নীলমণির সঙ্গে অনতি বিলম্বেই ব্রিটিশ প্রভুবর্গের দ্বন্দ্ব শুরু হয়। স্বাভাবিক, তিনি নিজের মতন কাজ করতে চাইছেন, কিন্তু ব্রিটিশ সরকার হয়তো তাতে বাধা দিচ্ছে, ফলে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। যে মানুষ নিজে দক্ষ তিনি তো চাইবেনই নিজের মতন করে কিছু করতে, আর সেখানে নিয়মের বেড়াজাল থাকলে তিনি সেটা ভাঙতেও চাইবেন। ফলে দ্বন্দ্ব শুরু হয় এবং তিনি সরকারি চাকরি ছেড়ে স্বাধীনভাবে পেশাগত জীবন শুরু করার চরম ঝুঁকি নেন। স্বাধীনভাবে তিনি কাজ করতে শুরু করেন। দেখো, এখানে উল্লেখযোগ্য তিনি কি কি কাজ করেছিলেন। বাগবাজারে নন্দলাল বসুর বাড়ি তৈরি করেছিলেন, যতীন্দ্রমোহন ঠাকুরের প্রাসাদ এবং এমারেল্ড টাওয়ারের মতো ইমারতের কাজ সুসম্পন্ন করেন।
স্বদেশব্রতী নীলমণি অর্থের মোহ পরিত্যাগ করে সাধারণ ব্রাহ্ম সমাজের নিজস্ব প্রার্থনা গৃহ তৈরি করেন। মহেন্দ্রলাল সরকারের কাল্টিভেশন অফ সায়েন্সের মূল ভবন, এটা আমরা আগেই পড়েছি মহেন্দ্রলাল সরকার পড়তে গিয়ে, সেখানে তোমরা পড়েছো যে মহেন্দ্রলাল সরকারের তৈরি যে কাল্টিভেশন অফ সায়েন্স এটি ছিল, সেই মূল ভবনটি তিনি শুধু বিনা পারিশ্রমিকে গড়ে দেননি, তিনি এখানে 1000 টাকা চাঁদাও দিয়েছিলেন স্বতঃপ্রবৃত্ত হয়ে, অর্থাৎ নিজের থেকেই তিনি সেখানে 1000 টাকা চাঁদাও দিয়েছিলেন। তখনকার দিনে 1000 টাকা মানে একটা বিশাল অঙ্কের টাকা, এখনকার মূল্যে হিসাব করলে কিন্তু হবে না। মেধাজীবী বাঙালির অর্থনৈতিক প্রতিষ্ঠার সুবর্ণ যুগে বিহারের মধুপুরকে স্বাস্থ্যকর জল হওয়ার কারণে বাঙালির বিকল্প বাসস্থান হিসাবে গড়ে তোলার বিশাল পরিকল্পনা রূপায়ণের স্বপ্ন প্রথম দেখেন এই নীলমণি মিত্র। ভারতবর্ষে যথোপযুক্ত আয়করের দাবি দেওয়া প্রতিষ্ঠার জন্য তাঁর উদ্যোগেই প্রথম করদাতা সমিতি প্রতিষ্ঠিত হয়। বঙ্গীয় বিজ্ঞান সভার একজন অত্যন্ত উৎসাহী সদস্য ছিলেন তিনি। তাহলে এখান থেকে কি কি মনে রাখবে যে নীলমণি মিত্র, প্রথমেই মনে রাখবে নীলমণি মিত্র মানে তিনি ছিলেন একজন সুদক্ষ ইঞ্জিনিয়ার এবং বাস্তুবিদ, এবং বাস্তু মেনে তিনি কার কার বাড়ি তৈরি করেছিলেন? বাগবাজারে নন্দলাল বসুর বাড়ি তৈরি করেছিলেন এবং তারপরে যতীন্দ্রমোহন ঠাকুরের প্রাসাদ তৈরি করেছিলেন, এমারেল্ড টাওয়ার তৈরি করেছিলেন, আর যেটা করেছিলেন মহেন্দ্রলাল সরকারের কাল্টিভেশন অফ সায়েন্সের মূল ভবন তৈরি করে দিয়েছিলেন। এবং পরবর্তীকালে বিহারের মধুপুরকে স্বাস্থ্যকর জল হওয়ার কারণে বাঙালির বিকল্প বাসস্থান হিসাবে গড়ে তোলার বিশাল পরিকল্পনার রূপায়ণের স্বপ্ন তিনি দেখেছিলেন এই নীলমণি মিত্র। তাহলে আমরা আজকে পড়লাম কালিদাস শীল এবং নীলমণি মিত্রের কথা। এরপর আমরা যে দুজন মানুষের কথা পড়ব তারা এক বিখ্যাত পরিবারের মানুষ এবং তোমাদের সকলেরই প্রায় পরিচিত উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং তার সন্তান সুকুমার রায়। প্রথমে আমরা পড়ব উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সম্পর্কে। মানুষটি 1863-তে জন্মগ্রহণ করেন এবং 1915 খ্রিস্টাব্দে মারা যান। এই মানুষটির কি অবদান ছিল? আমরা যেহেতু এখানে স্বদেশী যুগের কথা পড়ছি, স্বদেশী যুগে কিভাবে কারিগরি শিল্পে উন্নতি ঘটিয়েছিলেন সেই সমস্ত মানুষের কথা পড়ছি, ফলে তাদের অন্য অনেক কার্যক্ষমতা থাকলেও এখানে শুধুমাত্র তাদের এই স্বদেশী কর্মকাণ্ডে কারিগরি শিল্পের দক্ষতাটুকুকে বলা হয়েছে, নইলে এই মানুষগুলো হয়তো আরও অনেক অনেক কাজ করেছেন, সেইগুলি তোমাদের এখানে তুলে ধরা হয়নি। সেক্ষেত্রে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সম্পর্কে এখানে কি বলা হয়েছে? আন্তর্জাতিক অঙ্গনে উপেন্দ্র কিশোরের পরিচিতি মূলত মুদ্রণ শিল্পে।
তার মৌলিক অবদানের কারণে। মুদ্রণ শিল্পে এই মানুষটির যথেষ্ট অবদান ছিল। তার নিজস্ব ছাপাখানা কি নাম ছিল? You Ray and sons. এটা তোমরা হয়তো অনেকেই জানো, খুব পরিচিত একটি নাম, you Ray and sons. এটিকে তিনি তার উদ্ভাবনী শক্তি দিয়ে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ছাপাখানায় পরিণত করেছিলেন। এনগ্রেভিং রীতিতে রঙিন আলোকচিত্র মুদ্রণ যখন ইউরোপেও শৈশবাবস্থায়, সে সময় এনগ্রেভিং পদ্ধতিতে মুদ্রণ প্রথার দুর্বলতা মোচন আর রঙিন ও হাফটন ব্লক নির্মাণের ক্ষেত্রে যুগান্তকারী উন্নয়ন ঘটিয়ে তিনি পাশ্চাত্যের মুদ্রণ জগৎকে অবাক করে দিয়েছিলেন। অর্থাৎ ভারতবর্ষেও যে এরকম কিছু হতে পারে সেটা পাশ্চাত্যকে দেখিয়ে দিয়েছিলেন। তিনি ভারতবর্ষে হাফটন ব্লকের প্রবর্তন করেন এবং গবেষণার মাধ্যমে এর প্রভূত উন্নতি ঘটান। সম্পূর্ণ দেশীয় উপাদানে গবেষণা করে উপেন্দ্র কিশোর রঙিন মুদ্রণের নানা প্রকার ডায়াফ্রাম যন্ত্র, স্ক্রিন অ্যাডজাস্টার যন্ত্র, ডুওটাইপ ও টিন্ট প্রসেস পদ্ধতি উদ্ভাবন করেন। তার কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ তার নাম যুক্ত করে রে স্ক্রিন অ্যাডজাস্টার ও রে টিন্ট সিস্টেম নামকরণ করা হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনে রাখবে। তার পরিকল্পনা অনুসরণ করে ব্রিটেনে বাণিজ্যিকভাবে স্ক্রিন অ্যাডজাস্টিং মেশিন বানানো হয়। দেখো, পাশ্চাত্যে আমাদের থেকে অনুপ্রেরণা নিয়ে তারপর বানানো হচ্ছে। তাহলে তিনি কতটা চিন্তা করতেন এবং কতটা চিন্তা করে তিনি এই জিনিসটি বানিয়েছিলেন সেটা ভেবে দেখো। ব্রিটেনের মুদ্রণ কলা বিষয়ক অভিজাত পত্রিকা পেনরোজ অ্যানুয়াল ভলিউম 1904 থেকে 1905 এবং 1905 থেকে 1906 উপেন্দ্র কিশোরের মুদ্রণ বিষয়ক প্রবন্ধ ও তার প্রতি প্রশংসাসূচক সম্পাদকীয় প্রকাশিত হয়। তাহলে এখানে শুধুমাত্র উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যে মুদ্রণ যন্ত্রের আবিষ্কার করেছিলেন এবং মুদ্রণ যন্ত্রকে একটা অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন সেই কথাটুকুই কিন্তু এখানে বলা আছে। তিনি যে অনেক বই লিখেছিলেন, গল্প লিখেছিলেন ছোটদের জন্য, সেই সমস্ত কথা কিন্তু এখানে বলা হয়নি। তার কারণটাই হলো এখানে শুধুমাত্র স্বদেশী যুগে কারিগরি শিল্পটা কিভাবে ব্যাপ্ত হয়েছিল, কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং ভারতবর্ষের মানুষ তাদের চিন্তা ভাবনা দক্ষতা সবকিছুকে কাজে লাগিয়ে কিভাবে এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিলেন সেই কথাই তোমাদের এখানে বলা হচ্ছে। এই গেল উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর প্রসঙ্গ। এরপর আসছি আমরা সুকুমার রায়ের কথায়। সুকুমার রায় যিনি 1887 সালে জন্মগ্রহণ করেন এবং 1923 সালে মারা যান, মাত্র 36 বছর তিনি বেঁচে ছিলেন।
বাঙালি শিশু সাহিত্যিক ও বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক ছিলেন এই সুকুমার রায়। তিনি ছিলেন জনপ্রিয় শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সন্তান। তার পুত্র খ্যাতিমান চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, আমরা সকলেই জানি। তার লেখা বই আবোল তাবোল, হযবরল, গল্প সংকলন, পাগলা দাশু এবং নাটক চলচ্চিত্র চঞ্চরি বিশ্ব সাহিত্যে সর্বযুগের সেরা। এই যে প্রথমেই বলেছে বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক, এই যে আবোল তাবোলের যে ছড়াগুলো, সেখানে তিনি ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে বিভিন্ন ছড়া লিখেছেন, যেগুলো সমাজের অনেক জিনিসকে কিন্তু তুলে ধরে। আমরা হয়তো ছোটদের বলে চালিয়ে দিই, কিন্তু প্রত্যেকটা ধরে ধরে যদি বোঝানো যায়, পড়া যায়, তাহলে কিন্তু বোঝা যাবে যে এগুলো আদতে ছোটদের মনে হলেও এখানে কিন্তু সমাজের নানান জিনিসকে ব্যঙ্গ বিদ্রুপের ভাষায় তুলে ধরা আছে। সে প্রসঙ্গ আলাদা। আমরা এখানে দেখব সুকুমার কলকাতা থেকে 1906 সালে রসায়ন ও পদার্থবিদ্যায় বিএসসি পাশ করার পর 1911 সালে গুরুপ্রসন্ন ঘোষ স্কলারশিপ নিয়ে আলোকচিত্র ও মুদ্রণ প্রযুক্তির উপরে উচ্চতর শিক্ষার জন্য ইংল্যান্ডে যান। অর্থাৎ পিতা যেহেতু এই মুদ্রণ যন্ত্র নিয়ে কাজ করছিলেন, তার ছেলে হয়ে তিনিও এই জিনিসটাকে আরো বেশি করে জানার জন্য, এই নিয়ে পড়াশোনা করার জন্য ইংল্যান্ডে যাচ্ছেন এবং কালক্রমে ভারতের অগ্রগামী আলোকচিত্রী ও লিথোগ্রাফার হিসাবে আত্মপ্রকাশ করেন এই সুকুমার রায়। হাফটন মুদ্রণ প্রযুক্তির ওপর 1912 সালে তিনি হাফটন ফ্যাক্টস সামারাইজড রচনা করেন, যা পেনরোজ অ্যানুয়ালে প্রকাশিত হয়। এইখানগুলো একটুখানি খেয়াল করবে, কোনটা কোন সময় কোথা থেকে প্রকাশিত হচ্ছে, এইগুলো কিন্তু মনে রাখার বিষয়। এগুলো তোমাদেরকে একটু মন দিয়ে বুঝে পড়ে নিতে হবে, তাহলেই দেখবে মনে থাকবে। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, আমি এই পর্বগুলি করতে করতে যখন বিজ্ঞান চর্চার ইতিহাস শেষের দিকে চলে যাবে, যখন আমার কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমি এর থেকে এমসিকিউ এর একটা পর্ব রাখবো, যেখানে তোমরাও অংশগ্রহণ করতে পারবে। তাই আমি যেভাবে পড়াচ্ছি, যেভাবে বলছি, সেইভাবে যদি তোমরা জিনিসটাকে আয়ত্ত করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের সিলেবাস খুব সহজেই কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা পরীক্ষার হলে সবটুকু পড়ে পরীক্ষা দিতে যাবে। আচ্ছা, এরপর আমরা বাকি অংশটুকু দেখে নিই। এই সময় তিনি ইংল্যান্ডের রয়্যাল ফটোগ্রাফিক সোসাইটির সদস্য নিযুক্ত হন। রবীন্দ্রনাথের নোবেল প্রাপ্তির আগে ইংল্যান্ডে থাকাকালীন তিনি রবীন্দ্রনাথের গানের উপর কয়েকটি বক্তৃতা দেন। এরপর 1913 সালে পেনরোজ অ্যানুয়ালে তাঁর রচিত স্ট্যান্ডার্ডাইজিং the original প্রকাশিত হয়। পিন হোল থিওরির উপর তিনি একটি রচনা 1913 জুলাই মাসে the British journal of ফটোগ্রাফিতে প্রকাশিত হয়। সুকুমারের ইংল্যান্ডে থাকাকালীন সময়ে পিতা উপেন্দ্রকিশোর উন্নত মানের রঙিন হাফটন ব্লক তৈরি ও মুদ্রণক্ষম একটি ছাপাখানা স্থাপন করেন এবং ছোটদের মাসিক পত্রিকা সন্দেশের প্রথম সংস্করণ প্রকাশ করেন 1913 সালে। এটা খুব গুরুত্বপূর্ণ, সন্দেশ প্রথম প্রকাশিত হয়েছিল 1913 সালে, সন্দেশ পত্রিকা। সে বছরের 29শে সেপ্টেম্বর সুকুমার রবীন্দ্রনাথ ঠাকুর ও কালীমোহন ঘোষের সঙ্গে স্বদেশে ফিরে আসেন। দেশে ফিরেই সুকুমার ব্রাহ্ম সমাজের সংস্কারপন্থী গোষ্ঠীর সঙ্গে যোগ দেন এবং আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলি, দেখো 1941 সাল লেখা আছে, লেখা আছে 1941 সাল, কিন্তু 1941 সাল এটা হবে না, কারণ তিনি মারা যাচ্ছেন 1923 সালে। 1941 সালে সাধারণ ব্রাহ্ম সমাজের যুগ্ম সচিব পদে নিযুক্ত হন, এটা কোনোভাবেই নয়, এটা হবে 1914, 1914, ঠিক আছে? এটা একটুখানি তোমরা তোমাদের বইয়েতে কি আছে দেখবে, আমার কাছে যে পিডিএফটা আছে তাতে কিন্তু 1941 সাল আছে। তোমাদের বইয়েতেও যদি এই ভুলটা থাকে তোমরা কিন্তু সংশোধন করে 1914 সাল করে নেবে, এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে। 1914 সালে সাধারণ ব্রাহ্ম সমাজের যুগ্ম সচিব পদে নিযুক্ত হন সুকুমার রায়। তাহলে আমরা আজকে এই চারটি গুণী মানুষ সম্পর্কে জানলাম, পড়লাম। কালিদাস শীল, নীলমণি মিত্র, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং সুকুমার রায়। এই মানুষগুলি কারিগরি শিল্পে কিভাবে নিজেদের দক্ষতা দেখিয়েছিলেন সেই গল্পগুলোই আজকে আমরা জানলাম। এগুলো ইতিহাসের গল্পই বটে। এগুলো শুনতে আমাদের আজ গল্প মনে হলেও সেই যুগে দাঁড়িয়ে, তখনকার সমাজে দাঁড়িয়ে ব্রিটিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে এই মানুষগুলি যে নিরলস পরিশ্রম করে গেছেন, তাদেরকে তার জন্য কুর্নিশ জানাতেই হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।